Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চটের আসনের বর্ডার কিভাবে বানাবেন সেই বর্ডারের খুব সহজ আর খুব সুন্দর একটা ডিজাইন। আমি বর্ডারের যে ডিজাইনটা দিয়েছি এটা আপনারা যে কোনো আসনে যখন ডিজাইন তৈরি করবেন তার আগে যদি মনে করেন কোনো বর্ডার দেবেন, সেই বর্ডারে এই ডিজাইনটা দিতে পারেন। ডিজাইনটা প্রচণ্ড সহজ একটা ডিজাইন, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো শুরু করি আজকে কিভাবে আপনারা বর্ডারে এই ডিজাইনটা তৈরি করবেন তার ভিডিও। তবে হ্যাঁ বন্ধু, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
দেখুন, এই চটের আসনটা আজ আমি আপনাদের দেখাবো, এই চটের আসনের ডিজাইন। আমি এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা বর্ডারের একটা ডিজাইন আপনাদের দেখাবো, খুবই সহজ ডিজাইন। আপনারা যে কোনো আসন, যে কোনো রকমের ডিজাইনের আসন তৈরি করলেও আপনারা মনে করলে বর্ডারে এই ডিজাইনটা দিতে পারেন, ভেতরে আপনারা আপনাদের মতো করে ডিজাইন দেবেন। তো আমি আপনাদের বর্ডারের আজকে একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, আশা করি খুব সহজেই আপনারা বানাতে পারবেন, খুব একটা অসুবিধে হবে বলে আমার মনে হয় না। প্রথমে দেখুন, একটা বিন্দু থেকে প্রথমে সুতোটাকে এইভাবে উলটাকে বার করে নিলাম। আমি কিন্তু উল দিয়ে করছি, আপনারা মনে করলে সুতো দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হয় না। আসলে উল দিয়ে করলে দেখতে খুব সুন্দর হয়, তাই উল দিয়েই আমি বানাই। দেখুন, একটা বিন্দু থেকে আমি এই ছুঁচটা তুলে নিয়েছি। এবার এদিকে এক দুই, এদিকে আবার এক দুই, এদিকে আবার এক দুই, এদিকে এক দুই, মানে সমস্ত দিকে দু নম্বর যে ঘরটা হবে, এই যে বিন্দুটা থেকে তুলেছি এই বিন্দু থেকে একটা ঘর, দুটো ঘর, আবার পাশে একটা ঘর, দুটো ঘর, এই যে দু নম্বর ঘর, এই দু নম্বর ঘর থেকে এইভাবে ছুঁচটা তুলছি। ছুঁচটা কিভাবে তুলছি? যে ঘরটায় ঢোকাচ্ছি সেই ঘরের পর দু নম্বর ঘরটায়। দেখুন, এই ঘরে যদি আমি ছুঁচটা ঢোকাই, এরপর এক নম্বর ঘর, দু নম্বর ঘর, তাহলে এই ঘরটায় ঢোকাচ্ছি দু নম্বর, এদিকের দু নম্বর ঘরটায় ঢুকিয়ে ওপরের দু নম্বর ঘরে কিন্তু আমি এইভাবে ছুঁচটা বার করলাম। দেখলেন তো, এটাই হচ্ছে ক্রস স্টিচ, এটাকেই বলে ক্রস স্টিচ। আবার একইভাবে এই যে বিন্দুটা থেকে আবার এক দুই, দু নম্বর ঘরটা, এইখানে এই দু নম্বর ঘরেতে আমি ছুঁচটা ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আমার একটা ক্রস স্টিচ তৈরি হয়ে গেল। দেখুন, এই দেখুন একটা ক্রস স্টিচ তৈরি হয়ে গেল। এইভাবেই ক্রস স্টিচটা তৈরি করতে হয়। তাই ক্রস স্টিচ কিভাবে তৈরি করতে হয় সেটা প্রথমে দেখিয়ে দিলাম। এবার কি করবেন, এখানে একটা ঘর হয়ে গেছে, আমি কি করব, এর পাশে আর ঘর করব না, এর মাথায় ঘর তুলব। মাথায় ঘর তুলতে গেলে কি করতে হবে, এই যে এই যে বিন্দুটা, যে বিন্দুতে এই নীল রঙের উলটা ঢুকিয়েছে সেই বিন্দুটা থেকেই আবার আমি ছুঁচটা তুলে নিলাম।
ছুঁচটা তুললাম, তুলে কিভাবে করব, এক দুই এক দুই, দু নম্বর ঘরে ছুঁচটা ঢোকালাম, আবার এদিকে দু নম্বর ঘরে ছুঁচটাকে এইভাবে তুলে দিলাম। দেখুন একটা ঘর হলো। এবার আবার এক দুই, দু নম্বর ঘরে ছুঁচটা আমি ঢুকিয়ে দিলাম, আমার কিন্তু আর একটা ক্রস স্টিচ হয়ে গেল। এই ক্রস স্টিচটার ওপরে একটা ক্রস স্টিচ হলো। আবার এই যে বিন্দুটা থেকেই, আবার এই বিন্দুটা থেকেই আমি আবার ছুঁচটা তুললাম। দেখুন এই বিন্দুটা থেকেই ছুঁচটা তুললাম, তুলে এখানে আবার একইভাবে যেভাবে এইখানে ঘরটা বুনেছি সেভাবেই এখানে ঘরটা আমি বুনে নেব। এই দেখুন এক দুই এক দুই, এই দু নম্বর ঘরে ছুঁচটা ঢোকালাম, এদিকের দু নম্বর ঘরে ছুঁচটা তুললাম, এখানে আর একটা ক্রস স্টিচ হয়ে গেল। এবার এক দুই এখানে ছুঁচটা ঢুকিয়ে দিলাম। দেখুন বোঝাতে পারলাম? এটাই হচ্ছে বর্ডারের ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটাই আমার চলবে। কিভাবে চলবে? এটা তো একটা ডিজাইন হলো। এবার যেমন এখানে শুরু করেছি, এটা এটাকে এইখানে ভেবে নিন, তাহলে এটার মাথায় হবে। বোঝাতে পারলাম? এইভাবে প্রত্যেকটাতে এইভাবে বর্ডারের ডিজাইনটা আমাদের তৈরি করতে হবে। দেখুন এর মাথায় এইভাবে এক দুই, দু নম্বর ঘরে সর্বদা সব দিকে কিন্তু দু নম্বর ঘরেই কিন্তু এই ছুঁচটা ঢোকাতে হবে, ঠিক আছে? সব দিকে সর্বদা দু নম্বর ঘরেই ছুঁচ ঢোকাবেন, তবেই ক্রস স্টিচ তৈরি হয়। আমি কিন্তু সবসময় দু নম্বর ঘরেই ছুঁচটাকে ঢোকাচ্ছি। আবার দেখুন একইভাবে এই বিন্দুটা থেকে আমি ছুঁচটা তুললাম, তুললাম, তুলে এক দুই, দেখুন আবার এক দুই এখানে ঢুকিয়ে দিলাম। বোঝাতে পারলাম কি? দেখুন ডিজাইনটা কিভাবে পড়ছে, পুরো বর্ডারটা এভাবেই ডিজাইনটা ফেলতে হবে। এখানে আবার এটা হলো, এর মাথায় একটা আবার হবে, আবার এর মাথায় একটা ঘর, এই যে এদিকে এক দুই, এদিকে এক দুই, দু নম্বর ঘরে ছুঁচটা ঢোকালাম, এদিকে আবার এক দুইয়েতে ছুঁচটা তুলে ফেললাম। দেখুন আবার যেখান যে বিন্দু থেকে এই যে এই যে এই যে ছুঁচটা এইখান থেকে যে আমার উল্টা বেরিয়েছে, উল্টো দিকের দু নম্বর ঘরটাতে আমাকে ছুঁচটা ঢুকিয়ে দিলেই ব্যাস। এই দেখুন এইভাবে আমার পুরো বর্ডারটা আমাকে ডিজাইনটা তুলে যেতে হবে। আবার এই নিচু থেকে একটা ঘর তুলছি এইভাবে, যারা আসন সেলাই করতে জানেন, ক্রস স্টিচ সেলাই করতে জানেন, তাদের কোনো অসুবিধা হবে না, তারা একটুখানি ডিজাইনটা দেখলেই বুঝে যাবেন। কিন্তু যারা একদম নতুন, কোনোদিনও আসন সেলাই করেননি, তারা যাতে বুঝতে পারেন তার জন্য আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। সর্বদা দু নম্বর ঘর থেকে দেখুন, এই ঘরটার মাথার ওপর এক দুই, দু নম্বর ঘরে কিন্তু আমি ছুঁচটা তুললাম। আবার এদিকে দেখুন এক দুই, দু নম্বর ঘরে ছুঁচ তুললাম, ওপরেও দু নম্বর ঘরে ছুঁচ তুললাম। সর্বদা দু নম্বর ঘরে সর্বদা ছুঁচটা তুলবেন, তবেই কিন্তু আপনার ডিজাইনটা ক্লিয়ার আসবে। দেখুন কিভাবে ডিজাইনটা পড়ছে, দেখুন আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ডিজাইনটা পড়ছে। আবার দেখুন আমি এই বিন্দুটা থেকে, আবার এই বিন্দুটা থেকেই কিন্তু আমি ছুঁচটা বার করলাম, করে কি করব, এর নিচের দিকে এক দুই, আবার এদিকে এক দুই, এই দু নম্বর ঘর থেকে ওপরের এই এক দুই নম্বর ঘরেতে এইভাবে ছুঁচটা দিলাম। অর্থাৎ এইভাবে দেখুন আড়াআড়ি জিনিসটা পড়ছে। আবার এইখানে যেহেতু উল্টা রয়েছে, এই উল্টা উল্টো দিকে এই যে এক দুই, দু নম্বর ঘরে এইভাবে ছুঁচটাকে ঢুকিয়ে দিলাম। দেখুন পুরো ডিজাইনটা আমাকে এইভাবেই তৈরি করতে হবে।
দেখুন এইভাবে বর্ডারের ডিজাইনটা পুরো করলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি একটু সামনে থেকে দেখাবার চেষ্টা করছি। বর্ডারের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এভাবে আপনারা বর্ডার এইটা করে নিতে পারেন। এছাড়া আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা মনে করলে শুধু এটাই দিতে পারেন বর্ডারে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। শুধু এটা দিলেও কিন্তু বর্ডারে খুব সুন্দর দেখতে লাগে। এছাড়া আমি আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কি এই যে মাঝখানটা, শুধু মাঝখানটায় একটা করে আমি অরেঞ্জ কালারের উল দিয়ে মাঝখানটা একটা করে ঘর আমি করে দিচ্ছি, যাতে দেখতে অন্যরকম লাগে। দেখুন দেখুন মাঝখানের যে ঘরটা, সেই মাঝখানের ঘরটা কিন্তু আমি এই একইভাবে ক্রস স্টিচ দিয়ে একইভাবে মাঝখানের ঘরটা করলাম। দেখছেন শুধু মাঝখানে একটা ঘর করেছি। এইভাবে প্রত্যেকটা মাঝখানে আপনারা মনে করলে একটা করে এইভাবে অরেঞ্জ কালার দিয়ে এইভাবে মাঝখানে একটা করে ঘর করতে পারেন, সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দেখুন এইভাবে মাঝখানটাতে তো যেমন দুটো দুটো করে ঘর, সেভাবেই এখানে অসুবিধে কিছু নেই। এখানে যেহেতু দুটো ঘর এখানে কমপ্লিট করাই আছে, মাঝখানে তো দুটো ঘর কমপ্লিট করাই আছে, তাই আমাকে আর গুনে এখানে ঘরটা করতে হচ্ছে না।
দেখুন এইভাবে যদি দেন সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আমি খানিকটা করে নিই, তারপর দেখাচ্ছি।
দেখুন আমি পুরোটা এইভাবে কমপ্লিট করে ফেলেছি, এইরকম দেখতে লাগছে বর্ডারের ডিজাইনটা, ঠিক আছে। অরেঞ্জ দিলে এরকম লাগছে, আর অরেঞ্জ না দিলে কীরকম লাগছে সেটা তো এর আগেই দেখিয়ে দিয়েছি। তো হয়ে গেল, অরেঞ্জ দিয়ে কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিলাম। এবার এই যে নীল দিয়ে যে ডিজাইনটা করছিলাম, বর্ডারের যে ডিজাইনটা, সেটা আবার এদিক থেকেও তো শুরু করতে হবে, সেইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এদিক থেকে আপনারা কিভাবে শুরু করবেন ডিজাইনটা, কারণ একটা দিক হয়ে গেল আর একটা দিকও তো শুরু করতে হবে। এবার এটাকে ভাবতে হবে আমাদের এই ওপরের যে ডিজাইন, এই যে ওপরের যে ঘরটা, এদিকটা থেকে যখন আমরা তৈরি করব তখন এটাকে ভাববো ওপরের ঘর। তাহলে আমাকে নিচের থেকে এইভাবে এই যে যেখানে এই উলটা ঢুকেছে নীল উলটা, এখান থেকেই আমি আবার আমি ছুঁচটাকে ঢোকালাম এইভাবে, নিচের দিকে এক দুই, আবার এদিকে এক দুই, দু নম্বর ঘরে ছুঁচটা ঢোকালাম, ঢুকিয়ে এখানে এক দুইয়েতে আমি এইভাবে তুলে ফেললাম ঘরটা। দেখুন আবার একইভাবে এক দুই এখানে, এই দেখুন, বোঝাতে পারলাম ডিজাইনটা এইভাবে হবে। এবার আবার কি করব, এই যে এক দুই করলাম, এখানে এক দুই করলাম, এবার দেখুন এর নিচ থেকে ডিজাইনটা আবার শুরু করব। এই যে এইভাবে এক দুই এক দুই, এই দিক থেকে দু নম্বর ঘরে এইভাবে ডিজাইনটা তুলে ফেললাম। দেখুন কিভাবে ডিজাইনটা করলাম, বোঝাতে পারলাম? এবার যেভাবে এখানে ডিজাইনটা করেছি ঠিক সেভাবেই এখানে ডিজাইনটা শুরু করছি। এই দেখুন উপর দিকে একটা, নিচের দিকে একটা, উপর দিকে একটা, নিচের দিকে একটা। এই দেখুন আবার এটা নিচের দিকে একটা, এইভাবে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। এই দেখুন হয়েছে, এইভাবে ডিজাইনটা কমপ্লিট করতে হবে। এখানে আর একটা জিনিস, এইখানে আপনি আর একটা এইভাবে এই দিকটা আর একটা করে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, নাহলে জিনিসটা দেখতে ভালো লাগছে না। তাই এখানে আর একটা এইভাবে দেখুন একদম প্রমিনেন্ট হলো জিনিসটা, তাই না? দেখুন
আবার এদিকে যেমন ওপরে একটা ঘর করছিলাম দু নম্বরের ঘর থেকে এইভাবে ওপরে আবার একটা ক্রস স্টিচের এইভাবে আবার একটা ঘর করব। পুরোটা এইভাবে কমপ্লিট করতে হবে। দেখুন নিচে দিয়েও একটা ঘর করছি, ওপর দিয়েও একটা ঘর বুনছি। এই দেখুন এইভাবে জিনিসটা পড়ছে। পুরোটা এইভাবেই আমাকে কমপ্লিট করতে হবে। আশা করি বোঝাতে পারছি ডিজাইনটা কিভাবে হচ্ছে। আবার নিচের দিকে আর একটা ঘর করতে হবে। এই দেখুন নিচের থেকে আর একটা ঘর আমি তুললাম, একটা ঘর ওপরে হবে, একটা ঘর নিচে হবে, একটা ঘর ওপরে হবে, একটা ঘর নিচে হবে। পুরো ডিজাইনটা এইভাবেই চলবে।